বাংলাদেশের সবচেয়ে দুইটা ভাইরাল মাল, একটা হলো ক্যাটকিন থান্ডার পার বা ফেডিকো থান্ডার পার, আরটা হলো ফেডিকো যেটা তিনটা স্পিকার থাকে, উপরে দুইটা হাই থাকে। সেই এই দুইটা মাল বর্তমানে অনেক ভাইরাল বা অনেকে বলে, এটা রেট সম্পর্কে জানতে চাইছে, সেই উপলক্ষে এই দুটোটাই মালই কিন্তু আপনি পেয়ে যাবেন শিবাব সাউন্ড সিস্টেমে। তাদের নিজস্ব কারখানা রয়েছে বা দক্ষ কারিগর দ্বারা তারা প্রস্তুত করে এই মালগুলো কিন্তু সারা বাংলাদেশে তারা কিন্তু পৌঁছে দেয়। আপনারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এই সবের ওনার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এই জনপ্রিয় মাল এছাড়াও তো অন্যান্য সব ধরনের জনপ্রিয় মাল আপনার কাছে পাওয়া যায়।
সাউন্ড সিস্টেমের সকল ধরনের বক্স আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা চেষ্টা করি একদম হুবহু অরিজিনাল কপি করার, কারণ এগুলো আমরা অরিজিনাল বলতে পারবো না, কারণ অরিজিনাল চাইনিজ জিনিসগুলো অন্যরকম, আমরা দেশে হয়তো কপি করি, মাস্টার কপি যেটা বলে একদম।
জি
কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কি ওদের ওদের থেকে কোনো অংশে কম না আমাদের মাল, হয়তো নব্বই কিংবা একশো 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 হইলে ওদের চাইনিজ পেয়ে গেল, আমাদের দেশিগুলো যাদের দরকার এই এই মালটা পঁচাত্তর ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি তিনটে স্পিকারের, তিনটে স্পিকার হয়তো আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের জন্য একশো ইঞ্চির ব্যবস্থা করবো।
জি পঁচাত্তর ইঞ্চি। জি
ভোট ছিয়ানব্বই ইঞ্চি পঁচাত্তর ইঞ্চি মালটা আপনার তিনটে আঠারো ইঞ্চি স্পিকারের, যারা তিনটা পনেরো দেওয়া করেন চাই এটাও আমাদের কাছে আছে, এটাও তিন আঠারো ইঞ্চি এবং টুইটার ফোর ফোর ডাবল টুইটার দেওয়া আছে।
জি তিনটা আঠারো ইঞ্চি স্পিকার।
হ্যাঁ, ফেডিকোর আপনার পঁচাত্তর ইঞ্চি, এক পেয়ার কমপ্লিট মালের প্রাইস এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা, তিনটা আঠারো ইঞ্চি স্পিকার এবং ডাবল হাই সহকারে এক লক্ষ টাকা।
জি, এক লক্ষ টাকা। আর শুধু যদি ক্যাবিনেট নেয়
শুধু ক্যাবিনেট নিলে বত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। ভাই, বইটা একটু ঢালাই একটু দেখে সাইড থেকে ভাইয়া।
একদম আশা করি যে এটা আমাদের বাংলাদেশে তৈরি, ইনশাল্লাহ এটা আমাদের গর্ব, বাংলাদেশে তৈরি এটা আমরা গর্ব করতে পারি।
জি
এই যে দেখেন
জি ভাই, ভাই এটার ভিতর কেউ যদি একটু বা পাঁচ ইঞ্চি কল দিয়ে নিতে সেক্ষেত্রে কীরকম পড়তে পারে?
এটা পাঁচ ইঞ্চি কয়েলের মালের জন্যই আমাদের করা, খুবই হেভি মালের, হান্ড্রেড পার্সেন্ট গর্জনের প্লাই দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের যে উন্নত মানের যে সবচেয়ে বোর্ড, ওই বোর্ডগুলো দিয়েই করা।
জি জি
আপনি পাঁচ ইঞ্চি কল বাজায় যদি আপনি দুইটা বাজায় যদি আপনি পাঁচ বছর অরিজিনাল মাল কিন্তু একদিনও গ্যারান্টি দেয় না, বাজায় যদি এই মাল আমার নিজের হাতে তৈরি মাল পাঁচ বছরের মধ্যে বাজায় ফাটাইতে পারে বডি, তাহলে বডি চেঞ্জ পাবে, শুধু নেট আর কাভার চেঞ্জ না, বডি চেঞ্জ
জি শুধু ক্যাবিনেট পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা। আর যদি ফিটিং করে চার ইঞ্চি কয়েল দিয়ে নেন সেক্ষেত্রে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
জি ভাই, তারপর এটা দেখছি ফেডিকো পাঁচ ইঞ্চি কয়েল দিয়া।
পাঁচ ইঞ্চি কয়েল দিয়ে এক লক্ষ টাকা, পাঁচ ইঞ্চি কয়েল দিয়ে এক লক্ষ টাকা।
জি ভাই, তারপর দেখছি ফেডিকো, ফেডিকো ঠান্ডার পান নাকি?
ফেডিকো থান্ডারবার্ড, ফেডিকো থান্ডারবার্ড, এটা ফেডিকো এবং ক্যাটকিন পুরো ব্র্যান্ডের আমাদের কাছে আছে, যাদের দরকার থান্ডারবার্ড একদম অরিজিনাল ফাইবারের ফ্রেম দিয়ে করা।
জি বড় ভাই, এটা তো অনেক সুন্দর লুক লাগছে ভাই। জি, Fibre original.
হ্যাঁ, অরিজিনাল ফাইবার ইম্পোর্ট, চায়না থেকে ইম্পোর্ট করা ফ্রেমগুলো, অরিজিনাল যে ফাইবার, অরিজিনাল ফাইবার দিয়ে এক একটা পেয়ার থান্ডারবার্ড আমরা বিক্রি করছি মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
জি ভাই, ষাট হাজার টাকা।
দেশি ফ্রেম দিয়ে যদি নেন সেক্ষেত্রে আবার রেট কম আছে, একদম অরিজিনাল, অরিজিনাল নেট ভাই, অরিজিনাল নেট দিয়ে, অনেকে বাংলা নেট দিয়ে করলে এগুলো কম পাইবেন ভাই।
ভাই, ভিতরে তো ফোম করা, ভিতরে তো ফোম করা আছে। জি, অরিজিনাল।
এই ভিতরের নেটটা অরিজিনাল, অরিজিনাল নেট একদম হুবহু আমাদের দেশে গেলাম তৈরি করছি, বাদ বাকি এই নেটগুলো চায় না, এই ফ্রেমটা চায়না থেকে আনা, শুধু আমরা বডিটা বাংলাদেশে তৈরি করছি।
জি
আমাদের এই বডিটা যদি নেয় ষাট হাজার টাকা,
ভাই, আর যদি পেস্টিং দিয়ে নেয় সেক্ষেত্রে কত পারবে?
সেক্ষেত্রে একটু বেশি পড়বে, আপনার প্রায় পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়বে ভালো মানের মালটা।
জি, আর কেউ যদি ফিটিং করে নেয় তাহলে সেক্ষেত্রে কীরকম বলতে পারে?
ফিটিং করে যদি পাঁচ ইঞ্চি মালের মাল দিয়ে নেন আপনি দেড় লক্ষ টাকা বাজেট করবেন, দেড় লক্ষ টাকা বাজেট করলে ইনশাল্লাহ সবচেয়ে হাই কোয়ালিটি মাল পাবেন।
দেড় লক্ষ টাকা বাজে, সবচেয়ে হাই কোয়ালিটি।
আর চার ইঞ্চি চার ইঞ্চি দিয়ে যদি নেন সেক্ষেত্রে আপনার এক লক্ষ তিরিশ হাজার বাজেট করলে হয়ে যাবে।
আচ্ছা ভাই, এই যে মালগুলো যারা নিতে চায় ভাই, সেক্ষেত্রে যদি চাক্কা লাগাই নিতে চায়, সেটা কি দেওয়া যাবে?
এটা অলরেডি চাক্কা লাগানো আছে, অলরেডি চাকা লাগানো আছে এর ভিতরে।
মানে ঠান্ডা পাতিল চাকা লাগানো আছে, আর যদি এটা যদি চাকা লাগাই সেটা দিয়ে দেওয়া যাবে,
অবশ্যই প্রত্যেকটা বলে আমরা চাকা আপনার কাস্টমার বললে আমরা অবশ্যই করে দেবো।
মানে চাকা লাগাই দেবেন।
হ্যাঁ অবশ্যই চাকা লাগাই দেবো।
ভাই কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে নেওয়ার ব্যবস্থা কি ভাইয়া?
সেক্ষেত্রে আপনি কুরিয়ারে টাকা পাঠাবেন, যে কিছু টাকা দিয়ে মনে মাল আমাদের ষাট হাজার টাকা, অন্তত মিনিমাম পাঁচ হাজার টাকা ডিপোজিট। যদি কেউ বলে যে না ভাই তাহলে পাঁচ হাজার টাকা ডিপোজিট পাঠাবেন, আমরা মাল দিয়ে দেবো। আর যদি বলেন যে না ভাই মাল আইসা নেবেন, তাহলে আমাদের শোরুমের ঠিকানা তো অবশ্যই আপনার এখানে দেওয়া আছে, মূল কমপ্লেক্সের একদম সিঁড়ির লগের দোকানে, আমার হাতে বামে যে সিঁড়ির লগের দোকানে সিপাত sound system. আসলে আমরা চাই কাস্টমার আসুক দোকানে, আইসা দেখা তারপরে নেই, ভালো লাগে একটা কাস্টমার আসলে আপনারা চেষ্টা করবেন অন্তত আইসা নেওয়ার। আর অনেক অনেক ভাই কুরিয়ারে নেয়, ইনশাল্লাহ আশা করি কুরিয়ার এমন ব্যবস্থা আছে আমাদের, কুরিয়ারে ফোন দিবেন, মাল খুইলা দেখা তারপরে নেবেন।
তাই নাকি ভাই?
জি
তা ঠিক আছে ভাইয়া, আছে ঠান্ডা পাট সম্পর্কে ভাই এর থেকে যদি কেউ ভালো কোয়ালিটি চায় সেটা দেওয়া যাবে
হ্যাঁ দেওয়া যাবে একদম। যদি বলেন যে ফেডিকো খোদাই করে লেখা থাকবে বডির গায়ে এবং চাক্কা আরো হেভি মানের বা আরো হেভি মানের, এটা হচ্ছে আরো হেভি হয়, সেক্ষেত্রে ওটার দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ সত্তর হাজার টাকা আমাদের আরো হাই কোয়ালিটি একটা মাল সত্তর হাজার টাকা।
জি, আর দোকানে যদি আসেন লাইভ কিন্তু দেখতে পারবেন, অন্য অন্য দোকানে আর দেখতে পারেন কিনা বলতে পারেন, এই দোকানে আসলে কিন্তু মানে সরাসরি দেখা যাবে।
সব সময় সব সময় এনে থাকবে, দুই পেয়ার থাকে। বিক্রি হলে আমরা যেমন গতকালকে বিক্রি হয়ে গেছে, আজকে পেয়ার নিয়ে এসেছি, তো আজকে যদি বিক্রি হয় কালকে এখানে আরেক পেয়ার নিয়ে আসবো।
জি
এভাবে
তা ঠিক আছে ভাই। আর উপরে দেখেছি ভাই মনিটর, মনিটরের জোড়া কীরকম হবে ভাইয়া?
এটা আপনি ভালো মানের, এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হম দশ হাজার টাকা খুবই ভালো মানের একটা মনিটর, দশ হাজার টাকা। থান্ডার পার্ট দরকার দুর্গা পূজায় যার দোকানে থান্ডার পার্ট নাই, sound system ভাই যারা আছেন, যার দোকানে থান্ডার পার্ট নাই তার অবশ্য কপাল পরে এই দুর্গা পূজায়, কারণ এই দুর্গা পূজায় থান্ডার পার্ট ছাড়া কোনো পূজা হবে না, থান্ডার পার্ট ছাড়া পূজা চলে। এই দুর্গা পূজা সবচেয়ে বেশি ভাইরাল এই থান্ডার পার্ট।
তা ঠিক আছে ভিউয়ার্স, এই ভিডিওতে সব ধরনের ডিটেল আপনাকে বলতে পারলাম না বা দেখাতে পারলাম না। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার রয়েছে, সেখানে ফোন দিয়ে কিন্তু বাকিটা আপনারা জেনে নিতে পারবেন। আর মন মতন করে নিতে হলে অবশ্যই কিন্তু দোকানে আসে কিন্তু যোগাযোগ করে কিন্তু মালগুলো নিতে হবে। আজকে মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।